আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে এই মেয়েকে প্রেমে পাগল করার তদবির। মানে এমনভাবে পাগল করবেন সে আর রাতে ঘুমাতে পারবে না। যেমন ধরেন কোনো মেয়ে আপনার সাথে বিয়ে হয়েছে, তার ফ্যামিলি তার নিয়ে নিছে, যোগাযোগ করছে না, ওই রকম মেয়ের মেয়ের ক্ষেত্রে আপনি এটা করবেন। এমনভাবে পোস্ট করবেন যাতে সে রাতে ঘুমাতে না পারে। তো আমি বলে দেবো কীভাবে করবেন, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই যে নকশা দিয়ে আমলটা দেখতে পাচ্ছেন, আমলটা তৈরি করবেন সেটা বোঝ পাতা, জাফরান, মেশকো, কুমকুম একসাথে তৈরি করে ওই ডালিমের ডাল দিয়ে আপনি অঙ্কন করবেন, ঠিক আছে, লিখবেন। তো তিনটা তাবিজ লিখবেন, তাবিজের নিচে দিবেন হচ্ছে গিয়া ওই ব্যক্তির নাম, তার বাবা অথবা মায়ের নাম, আপনার নাম, আপনার বাবা অথবা মায়ের নাম দিবেন, ঠিক আছে, দিয়ে আপনি লিখবেন। লিখবেন হচ্ছে গিয়া দুপুর তিনটা থেকে মাগরিবের আজানের আগ পর্যন্ত, এর ভিতরে আপনি লিখবেন, ঠিক আছে। লেখা হয়ে গেলে আপনি করবেন কি, এই একটা তাবিজ হচ্ছে গিয়ে চলাচল রাস্তা পুঁতে দিতে হইব, আর একটা তাবিজ হচ্ছে গিয়ে আপনি এই গাছের ডালে বেঁধে দিতে হইব, ঠিক আছে। আর একটা হচ্ছে গিয়ে আগুনে আপনি আধা কেজি ডালটা এবং একটা চন্ডালের হাড় নিয়ে এই আগুনের মধ্যে আপনি গরম করতে হইব। তো এইভাবে আপনি তিন দিন গরম করবেন ওই তাবিজটা, তাহলে দেখবেন যে এর ভিতরে ওই মেয়ে ঘুম টুম সব হারাম হয়ে গেছে, হারাম হয়ে আপনার সাথে যোগাযোগ করবো, যোগাযোগ করে আপনার কাছে চলে আসবো, ঠিক আছে। তো এই হলো আজকের তাবিজটা। মানে যদি বুঝতে অসুবিধা হয় আমরা বলবেন, আমি বুঝাই দিব। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দেবো। ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারেন এই নাম্বারে, ঠিক আছে। আর যে নিয়মটা আমরা বলে দিচ্ছি আমি, এই নিয়মে যে কাজ করবেন অবশ্যই কাজের ফলাফল নিজেরা পাইবেন, তিন দিনের ভিতরে পেয়ে যাবেন, বাহাত্তর ঘন্টার ভিতরে, ঠিক আছে। কাজটি করবেন হচ্ছে যেই মেয়ে আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে বা এমন মেয়ে হয়েছে যে আপনার সাথে সংসার করছে কিন্তু এখন মেয়ের বা বাপের বাড়ির কথা এই শুই না চইলা গেছে, যোগাযোগ করতেছেন, ওই রকম মেয়ের ক্ষেত্রে আপনি এটা করবেন, অবশ্যই কাজের ফলাফল পাইবেন, ঠিক আছে। তো এই হলো কাজ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।